খুবই খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পে যেসব কৃষকরা রেজিস্টার রয়েছেন তাদেরকে আজকে টাকা দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ 24শে নভেম্বর আজকেও কিন্তু বহু কৃষক টাকা পেল। টাকা না ঢুকলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে আমরা দেখে নেব কৃষক বন্ধু প্রকল্পে কোন কোন কৃষকেরা আগে টাকা পাচ্ছে, কোন কোন কৃষকেরা পরে টাকা পাবে এবং কোন কৃষকেরা কিন্তু টাকা পাবেই না। এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, গুগলে এসে সার্চ করতে হবে ইওবং প্রো। দেখুন আমরা ইওবং প্রো লিখে যখনই সার্চ করছি তখনই yobongpro.in এই যে অফিসিয়াল পোর্টাল সেটা আপনাদের সামনে শো করছে, এখানে আমরা ক্লিক করে দেবো। যখনই এখানে ক্লিক করে দেবো তখনই আমরা দেখতে পাবো ইওবং প্রোর যে পোর্টাল সেটা ওপেন হয়ে গেছে এবং প্রথমে যে পোস্ট রয়েছে কৃষক বন্ধু পেমেন্ট 2024, কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংকে ঢুকেছে, যাদের এখনও টাকা ঢোকেনি কবে ঢুকবে। এই যে রিড মোর অপশন দিয়েছে এখানে আপনারা ক্লিক করে দেবেন এবং এখানে ক্লিক করে দিলেই আপনারা দেখতে পাবেন এই যে পোস্ট সেটা কিন্তু ওপেন হয়ে যাবে এবং এখানে কিন্তু যাবতীয় তথ্য সেটা কিন্তু লেখা রয়েছে। তো প্রথমে যদি আমরা দেখি এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে যে রাজ্যের কৃষক ভাইদের জন্য খুশির খবর, এখানে এতদিন কৃষক বন্ধু প্রকল্পের টাকার জন্য যারা অপেক্ষা করছিলেন, অধীর অপেক্ষা করছিলেন, তারা কিন্তু অবশেষে তাদের অবসান ঘটিয়ে অপেক্ষার তারা কিন্তু টাকা পেতে শুরু করেছে। অর্থাৎ এখানে পরিষ্কার বলছে অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে এখানে কিন্তু কৃষক ভাইদের ব্যাংকে টাকা ঢোকা শুরু করেছে। আজকে কৃষক ভাইদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছে। যে সমস্ত কৃষক ভাইদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও টাকা ঢোকেনি তাদের কবে টাকা ঢুকবে, বর্তমানে যে টাকা ঢুকছে তার প্রমাণ এবং কোন কোন কৃষক ভাইদের দেরিতে টাকা ঢুকবে এবং কোন কোন কৃষক ভাইদের টাকা ঢুকবে না, এই যে যাবতীয় তথ্য টোটালটাই আমরা এখানে দেখে নেব। দেখুন গত বৃহস্পতিবার অর্থাৎ 21শে নভেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন সভাঘর থেকে সাংবাদিক সম্মেলনে বলেছিলেন যে 22শে নভেম্বর থেকে কিন্তু টাকা ঢোকা শুরু হবে। সেই মতো আপনারা দেখতে পাচ্ছেন এখানে টাকা কিন্তু অলরেডি ঢোকা শুরু হয়েছে। ডিয়ার কাস্টমার পেমেন্ট রুপিস এখানে আপনারা দেখতে পাচ্ছেন 3850 টাকা ক্রেডিট হয়েছে এক কৃষকের 22/11/2024-এই SBI থেকে SMSটা এসেছে। আপনারা এখানে দুটো গ্রুপ দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম। আপনারা চাইলে এখানে জয়েন নাওতে ক্লিক করে জয়েন হতে পারেন। এখানে জয়েন হলে কী হবে, এই যে সামনে দুয়ারে সরকার চালু হতে চলেছে সেখানে যে যত রকমের ফর্ম রয়েছে, কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, ফর্মের যে PDF সেটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়। এখান থেকে আপনারা ডাউনলোড করে বা এখান থেকে আপনারা দেখে নিতে পারেন কীভাবে সঠিকভাবে ফর্ম ফিল আপ করতে হয় বা আরও যে নিত্য নতুন খবর রয়েছে সমস্ত কিছুই কিন্তু এই গ্রুপে সবার আগে দিয়ে দেওয়া হয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, অবশ্যই জয়েন করে যাবেন। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সভা থেকে বলেছেন যে 22শে নভেম্বর তারিখ থেকে কৃষক ভাইদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। আজ 22শে নভেম্বর বেশ কিছু কৃষক বন্ধু তাদের কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। দেখুন এখানে আরও একটা দেখতে পাচ্ছেন IDB bank থেকে কিন্তু 2000 টাকা এখানে ঢুকেছে। আর এখানে WBSC 627, আপনারা সকলেই জানেন যে যে কোনো প্রকল্পের টাকা বা কৃষক বন্ধু প্রকল্পের টাকা দিলে এই যে WBSC 627 লেখাটা আসে। তাছাড়া কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন গো WBKB অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল কৃষক বন্ধু, সেটাও কিন্তু এখানে বলা রয়েছে। তারপর যদি আমরা এখানে দেখি কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষক ভাইদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও ঢোকেনি, তারা কবে পাবে? দেখুন বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের 109 লক্ষ কৃষক ভাইদের সরকার টাকা দিয়েছে। এত সংখ্যক কৃষককে একদিনের মধ্যে এত টাকা দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। সেই জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকা ধাপে ধাপে কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয়ে থাকে। কারো দেখবেন একদিনে ঢুকে যাচ্ছে, কারো 3 দিনে, আবার কারো 7 দিনে, আবার কারো দেখবেন 15 দিন বা তারও বেশি সময় কিন্তু লাগতে পারে। যে সকল কৃষক ভাইদের টাকা ঢোকা এখনও ঢোকেনি তারা কিন্তু অবশ্যই ওয়েট করবেন। তারা কিন্তু বেশ কিছুদিন দেখবেন যে আপনাদের যাওয়ার পরে টাকা কিন্তু ঢুকে যাবে, যেমন 2-3 দিন, 4-5 দিন, 6-7 দিন যাওয়ার পরে টাকা কিন্তু অবশ্যই ঢুকে যাবে। এবার কোন কোন কৃষক ভাইদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে না? দেখুন, বর্তমান বছরে বহু কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু কৃষক ভাইরা পাবে না। কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার অযোগ্য যে সকল কৃষক রয়েছে তাদের কিন্তু বেশিরভাগই আধার লিঙ্ক নেই, ট্রানজ্যাকশন স্ট্যাটাসে ডিলিটেড ফার্মার লেখা রয়েছে বা রিজেক্টেড ফার্মার করে দিয়েছে, এইসব যাদের রয়েছে তারা কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন না। তো অবশ্যই আপনারা স্ট্যাটাসটা একবার চেক করে দেখে নেবেন। কোন কৃষক ভাইরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে? দেখুন, যে সমস্ত কৃষক ভাইদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করলে যদি দেখেন ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটি দেখতে পান, তাহলে কিন্তু সেই সমস্ত কৃষক ভাইরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেনই পাবেন। আপনারা যদি চেক করতে চান যে আপনাদের কি রয়েছে বর্তমান স্ট্যাটাস, সেক্ষেত্রে যে কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট চেক করার যে লিঙ্ক সেটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখানে ক্লিক করে আপনারা সরাসরি কৃষক বন্ধু প্রকল্পের পোর্টালে এসে এখানে যে নথিভুক্ত কৃষকের তথ্য রয়েছে এখানে ক্লিক করে আপনাদের যে আইডি রয়েছে, যেমন voter card, Aadhaar card, mobile number, KB ID, এইসব দিয়ে আপনারা এখানে কিন্তু আপনাদের যে স্ট্যাটাস সেটা চেক করতে পারবেন এবং চেক করলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন আপনারা টাকা পাবেন কিনা বা কবে পাবেন বা বর্তমান স্ট্যাটাস আপনার কি রয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটা যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।